Hello everyone, আসসালামু আলাইকুম। This is Raj and welcome back to another brand new video. আমার পাশে দেখতে পাচ্ছেন একটা লালদা না সাদাদা, তো যাই হোক একটা দুটো কিন্তু হান্ড্রেড ইলেভেন, একটা রেড কালার, একটা হোয়াইট কালার, একটা হান্ড্রেড ইলেভেন স্প্রিন্টার, একটা হান্ড্রেড ইলেভেন নন ক্রিস্টাল, দুটো কিন্তু বগুড়া কার হাউসের কালেকশন। আর এই বগুড়া কার হাউসে আপনার আসতে হলে আসতে হবে বগুড়া সদর, জয়পুর পাড়া বগুড়াতে। তো আজকে যে দুটা গাড়ি সম্পর্কে জানাবো, দুটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। রেড কালারটা কিন্তু হান্ড্রেড ইলেভেন স্প্রিন্টার, এটা কিন্তু হান্ড্রেড ইলেভেন নন ক্রিস্টাল, দুটো পারফেক্ট অবস্থা আছে। দুটা গাড়ি যদি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ফার্স্টে যদি আপনারা এই হান্ড্রেড ইলেভেন স্প্রিন্টার রেড কালারটা দেখিয়ে দেই, সামনে যে হেডলাইট এবং গ্রিল এগুলো কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। এবং নাম্বার প্লেট ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার নেম ট্রান্সফার করতে পারবেন। এবং এই পাশে যদি এটা লক্ষ্য করি, এটা কিন্তু অরিজিনাল, মানে headlight grill original, Dhaka metro গ পনেরো সিরিয়াল, এটাও পনেরো সিরিয়াল, এটা পনেরো সিরিয়াল, মানে দুইটা কিন্তু দুই হাজার তিন সালে রেজিস্ট্রেশন করা, একটা উনিশশো ছিয়ানব্বই মডেল এটা, এবং এটা কিন্তু উনিশশো আটানব্বই মডেল, দুটো কিন্তু দুই হাজার তিন সালে রেজিস্ট্রেশন করা। পেপারস কিন্তু দুটো কিন্তু আপডেট অবস্থায় আছে। তো যারা এই বাজেটের মধ্যে, মানে দুটো প্রাইসও কিন্তু সেম হবে, সকল কিছু সেম। তো যাই হোক, কথা না বাড়িয়ে গাড়িটার কন্ডিশন কি অবস্থা আছে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অলরাইট ভিউয়ার্স, এখন আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখবো, ইন্টেরিয়রটা কি অবস্থা আছে। তো আমরা যদি ইন্টেরিয়রের ভিতরে একটু লক্ষ্য করি, ফার্স্টে যদি আমরা ড্যাশবোর্ডটা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন অ্যাশ কালার ড্যাশবোর্ড এবং অনেক পারফেক্ট অবস্থা আছে। এবং যদি এসি কথা বলি, এসি কিন্তু পারফেক্ট অবস্থা আছে। আপনারা মানে দুটো গাড়ির এসি কিন্তু পারফেক্ট অবস্থা আছে এবং দুটার যে সাউন্ড সিস্টেম আদার সকল কিছু পারফেক্ট। আর এটা কিন্তু অল পাওয়ার, দেখতে পাচ্ছেন ডোর এবং গিয়ার দুটো কিন্তু অটো, আর ওটা কিন্তু ডোরটা ম্যানুয়াল, গিয়ার অটো। আর এই গাড়িতে কিন্তু এসি পারফরমেন্সের কথা বলি, এসি কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু সান প্রোটেক্টর কিন্তু অনেক পারফেক্ট অবস্থায়, একদম ভালো অবস্থায়, এবং লাইটিংগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং গাড়িতে কিন্তু কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন। এবং ব্যাক সাইডও লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন সিট কাভারগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং এই গাড়িতে কিন্তু এসি কিন্তু একদম পারফেক্ট। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা একটু ব্যাক সাইড দেখে নিই গাড়িটার ব্যাক সাইডটা কি অবস্থায় আছে। তো এখন আমরা গাড়িটার ব্যাক সাইড লক্ষ্য করব, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের স্প্রিন্টার মডেল, লাইটিং সেটআপটা কিন্তু স্প্রিন্টার মডেলে এমন হয়ে থাকে, দেখে নেন মনে হচ্ছে কোনো স্পোর্টস শেপ, মানে ব্যাক সাইডে লুকিং স্পোর্ট। এবং এখানে কিন্তু স্পয়লার লাগানো আছে, মানে মানে গাড়িতে যদি দূর থেকে দেখেন ব্যাক শেপটা দেখলে মনে হবে কোনো স্পোর্টস কার কিন্তু। তো এদিক থেকে টায়ার কথা বলি, টায়ার এবং রিম পারফেক্ট অবস্থা আছে। পুরো গাড়িতে কিন্তু কোথাও ক্র্যাশ নাই, রেড কালার একদম পারফেক্ট অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দুটো গাড়িতে কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে, সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা। তো এখন এই গাড়িটার আমরা একটু ব্যাক সাইড এবং টায়ারটা দেখে নিই।
এই গাড়িটা টায়ার দেখতে পাচ্ছি, টায়ার এবং রিম একদম পারফেক্ট অবস্থায় এবং ফুল বডিতে কিন্তু কোথাও কোনো ক্র্যাচ নাই। চারটি টায়ার রিম কিন্তু পারফেক্ট অবস্থায় পাওয়া যাচ্ছেন এবং নন ক্রিস্টাল দেখতে পাচ্ছেন। নন ক্রিস্টাল মডেলের ডিফারেন্সটা, ক্রিস্টাল মডেলগুলো কিন্তু ব্যাক ডালার সঙ্গে লাইট হয়ে থাকে, আর নন ক্রিস্টাল শুধু শুধু কিন্তু ব্যাক লাইট। আর এটাও কিন্তু সেম ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এটাতে কিন্তু কিন্তু আপনারা সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা আছে।
তো এই টয়োটা হান্ড্রেড ইলেভেন এরা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে দেখছি, তো টেস্ট ড্রাইভ দিয়ে মনে হচ্ছে যে যে পাওয়ার স্টিয়ারিংটা সেটা কিন্তু একদম স্মুথ, মানে এতটাই স্মুথ যে হান্ড্রেড ইলেভেন মডেলের গাড়িতে সচরাচর এমন থাকে না। এবং এক্সেলেটারের কথা যদি বলি, এক্সেলেটার কিন্তু একদম কারেন্ট পিক আপ। এবং যদি আমরা ব্রেক কন্ট্রোলটা লক্ষ্য করি একটু, যদি ব্রেক দেখেন, আমরা ব্রেক কন্ট্রোলটা কিন্তু একদম কিন্তু অনেক ভালো অবস্থায় কিন্তু ব্রেকগুলো আছে। তার মানে বলতে পারি গাড়িতে কিন্তু সকল ধরনের কাজগুলো কিন্তু কমপ্লিট করা আছে। এবং ভেতরে কিন্তু গাড়ির যে ইন্টেরিয়র, সচরাচর কিন্তু হান্ড্রেড ইলেভেন গাড়িতে ইন্টেরিয়র কিন্তু এতটা ফ্রেশ থাকে না, বাট এই গাড়িতে ইন্টেরিয়রটা যে এতটা ফ্রেশ, তা এই গাড়ির সামনাসামনি দেখলে বুঝতে পারবো আমরা ইন্টেরিয়রটা কেমন ফ্রেশ অবস্থা আছে এবং সকল কিছু পারফেক্ট অবস্থা আছে। তো ওভারঅল বলতে পারি যে যারা হান্ড্রেড ইলেভেন গাড়ি কিনতে চাচ্ছেন এই ঈদের আগে, তাদের জন্য পারফেক্ট গাড়ি হতে যাচ্ছে। আর আজকের এই গাড়ি কিন্তু বগুড়া কার হাউসের কালেকশন। আর এসির কথা বলি, এসি কিন্তু একদম সুপার হাই স্কুল। আমরা যদি একটু লক্ষ্য করব, এসি কিন্তু সুপার হাই স্কুল। দেখে দেখতে পারে, এসি তো দেখানো পসিবল না, বাট আমি ভেতরে অনুভব করছি এসি কিন্তু একদম সুপার হাই স্কুল। এখানে কিন্তু ডিভিডি প্লেয়ারও লাগানো আছে এবং গিয়ার কিন্তু গিয়ারটি অটো এবং ডোরগুলো কিন্তু ম্যানুয়াল, ডোরগুলো কিন্তু ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। বাট গাড়ি আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিব গাড়ির ইন্টেরিয়র কন্ডিশনটা। এবং ব্যাক সাইড যদি লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডে যে সিট কাভারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে লাগানো এবং অনেকগুলো বালিশ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। মানে যিনি গাড়িটি সাজিয়েছেন এক কথা তার মনের মতো করে সাজিয়েছেন। একটা গাড়ির মানে চলার জন্য যতটা সৌন্দর্য করার প্রয়োজন, বাট এই গাড়ি তো ঠিক সেম অবস্থা করা হয়েছে। এবং এগুলো যদি লক্ষ্য করি একটু আমরা দেখতে পাচ্ছেন লাইক নতুন একটা গাড়িতে যে অবস্থা থাকে ঠিক এখন নতুনের মতো অবস্থা আছে। মানে এত ওল্ড মডেল হলেও যে একটা কন্ডিশন পারফেক্ট অবস্থা আছে। এবং এখানে একটা লুকিং গ্লাস দেখতে পাচ্ছি, ভেতরে ভালো অবস্থা আছে। এবং এপাশে এগুলো কিন্তু সান প্রোটেক্ট করবে, এগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থা আছে। এক কথায় ওভারঅল কিন্তু পারফেক্ট। এখন
আর দুটা গাড়ি কিন্তু তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন লাগানো আছে। ইঞ্জিনে কিন্তু আপনাদের কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন। তো যারা এই ঈদের আগে গাড়িগুলো কিনতে চাচ্ছেন, আবারও বলছি আপনাদের গাড়িটি নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে বগুড়া কার হাউসে। বগুড়া কার হাউস থেকে এই দুটো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর দুটো গাড়ি কিন্তু আবারও বলছি পারফেক্ট অবস্থা আছে। তো এই ওভারঅল কন্ডিশনের উপরে দুটো গাড়ি কিন্তু আপনাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা, এটা কিন্তু চাওয়া দাম, অবশ্যই আর কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে। যদি ঈদের আগে কিনেন অবশ্যই আপনারা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট কিন্তু এই দুটো গাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।